আমার ইমেইলে রেগুলার বেসিসে কিছু ইমেল আছে যার মাঝে হচ্ছে যে আপনাকে বিশাল অ্যামাউন্টের পেমেন্ট দেওয়া হবে, অ্যাড দেওয়ার জন্য আপনাকে পুরস্কার দেওয়া হবে, but most of them are fake. So দুই দিন আগে আমার ইমেইলে আরো একটি ইমেল আসে যেটা কিনা আমাকে ছাব্বিশতম TRAB award, Television Reporters Association of Bangladesh ট্র্যাবের পক্ষ থেকে ছাব্বিশতম অ্যাওয়ার্ড সেরেমনিতে আমাকে বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড দিতে চায় এবং ইমেলটি করেছেন ট্র্যাবের প্রধান মুখপাত্র ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু আবিদ ভাই। আমি একটু দেখে অবাক হচ্ছিলাম যে আসলে এটা কি রিয়েল কিনা, আসলে কি এই লোক ইমেল করতে পারে কিনা। আমি তখন ওনার সম্পর্কে একটু সার্চ দিলাম। সার্চ দিতে গিয়ে আমি বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য পেলাম যা আপনাদেরকে জানানো আমার উচিত মনে হয়েছে। এই মোহাম্মদ আবু আবিদ ভাই কিন্তু একজন সফল সংগঠক, যিনি কিনা দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, এবং দেখলাম উনি দুই হাজার বাইশ সালে তিন হাজার সুবিধাবঞ্চিত মানুষদেরকে উনি ঈদ শপিং এর ব্যবস্থা করে দিয়েছেন করোনার পরপরই। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি এই টাইপের কাজকে অনেক অ্যাপ্রিসিয়েট করি, আমি নিজেও ট্রাই করি এই টাইপের যতটুকু কাজের সাথে অ্যাড থাকা যায়। এবং উনি সবাই দেখবে কক্সবাজার এই ক্যাম্পেইনের উপর ভিত্তি করে দুইশো এতিম এবং সুবিধাবঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে উনি কক্সবাজার ট্যুর দিয়েছেন, দুই রাত তিন দিনের জন্য ওদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, আমি আসলে ওনার ইমেল পেয়ে সত্যি আবেগে মানে আমি খুবই খুশি। আমার মনে হচ্ছে যে খুব ভালো একজন মানুষের কাছ থেকে আমি হয়তোবা এবার অ্যাওয়ার্ড পেতে যাচ্ছি। তো আমার মনে হলো সবাই সব আপনাদেরকে জানাই। এবং আহ মোহাম্মদ আবু আবিদ ভাই, আমি জানি না আপনি আমার এই ভিডিও দেখবেন কিনা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য এরকম একটি আহ সিলেকশন করার জন্য আমাকে।